কদিন আগেই গেছে রামনবমী, আর দুদিন বাদেই হচ্ছে হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী বলতেই আমরা বুঝি হনুমানের জন্মদিন, হনুমানজির। এবার সেই হনুমানজির জয়ন্তী উপলক্ষে আমরা চলে এসেছি একটা হনুমানজির মন্দিরে। এটা কলকাতা থেকে খুব কাছেই অবস্থিত, কিন্তু কোথায় সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি অনেকেই তোমরা এই মন্দিরে এসেছো, আবার অনেকে আসোনি, কিন্তু যারা আসোনি তাদের জন্য এই ভিডিওটা। আর ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করা যাবে না, না হলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। মন্দিরটা হচ্ছে একদম হাইওয়ের পাশেই। এবার তোমাদের ভাবনা চিন্তা আসতেই পারে যে এই মন্দিরে আসলে তোমরা গাড়ি পার্কিং করতে পারবে কি না, সেটা একটা সবথেকে বড় প্রশ্ন থাকে। অনেকেই ট্রেনে বাসে ট্রাভেল করতে পছন্দ করো না, তাদের জন্য একটা ভালো খবর দিই। এই যে পুরো জোনটা দেখছো, এটা হচ্ছে পার্কিং জোন, তোমরা অনায়াসেই গাড়ি রাখতে পারো।
এবার তোমাদের বলেই দিই যে কোন মন্দিরের কথা আমরা বলছি। আর এটি হলো পাকুড়িয়া সালাসার ধাম। এটি হাওড়া থেকে সলপগামী রুটে পাকুড়িয়া বলে যে জায়গাটি রয়েছে সেখানে অবস্থিত। কিভাবে এই মন্দিরে আসতে হবে সব বলে দেবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো। এবার আমরা মন্দিরের সামনে এগিয়ে গেলাম, আর এটি হচ্ছে মন্দিরের মূল গেট। এখান দিয়েই আমরা ঢুকে যাব ভেতরে, তারপর ভেতরে গিয়ে তোমাদের বাকিটা জানাচ্ছি, সব ডিটেলসে বলবো। চলো তাহলে ভেতরে যাওয়া যাক।
ভিডিও শুরু করার প্রথমেই বলি, আমি পাপিয়া আর তোমরা দেখছো UNI let's rock together.
আমি Arin, U N I let's rock together.
তোমাদের আরও একবার welcome জানাই এই টেম্পল সিরিজের এই নতুন ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করা যাক, চলো ভেতরে যাই মন্দিরের।
মন্দিরের মেন গেট দিয়ে ঢুকেই এরকম বাঁদিকে পেয়ে যাবে তোমরা জুতো রাখার ব্যবস্থা। অনেকগুলো র্যাক রয়েছে, সেই র্যাকের মধ্যে তোমরা জুতো রাখতে পারবে। আর পাশেই রয়েছে সিকিউরিটি গার্ড, ওনারাই দেখাশোনা করেন। সেই সঙ্গে জলের ব্যবস্থা রয়েছে, যেখান থেকে তোমরা জুতো খুলে হাত ধুয়ে নিতে পারবে। এরপর আমরা এরকম সুন্দর কারুকার্য করা একটা বড় গেট দিয়ে মন্দিরের দিকে এগিয়ে গেলাম। সামনে তোমরা দেখতে পাচ্ছ স্যানিটাইজেশনের জন্য একটা গেট করা ছিল এক সময়, যখন কোভিড চলছিল। মন্দিরের দিকে এগোতে এগোতেই আমরা দেখতে পেলাম হনুমান জয়ন্তী উপলক্ষে মন্দিরটা সাজানোর কাজ চলছিল। মানে মন্দির চত্বরে সাজানো হচ্ছিল, তখন প্রচুর লোক কাজ করছিল। আগামী মঙ্গলবার অর্থাৎ তেইশে এপ্রিল হনুমান জয়ন্তী, তো সেই উপলক্ষে বেশ বিরাট একটা উৎসবের আয়োজন করা হয়। তো তোমরা সেদিনকেও কিন্তু আসতে পারো, যেহেতু হনুমানজির জন্মদিন একটা পবিত্র দিন। আর এছাড়া অন্য যে কোনো দিন, সপ্তাহের যে কোনো দিন তোমরা এই মন্দিরে সকাল পাঁচটা থেকে রাত আটটার মধ্যে আসতেই পারো। প্রত্যেক দিনই খোলা রয়েছে মন্দির, আর মন্দিরে প্রবেশের জন্য কোনো টিকিট লাগে না। মন্দিরটার ভেতরে সুন্দর গাছগাছালি ভরা পরিবেশ রয়েছে। বিকেলের দিকে যেহেতু আমরা গেছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। সারাদিনটা যদিও গরম গেছে, কিন্তু বিকেলের দিকে সুন্দর হাওয়া দিচ্ছিল। আর মন্দিরের কাছাকাছি এরকম একটা কাউন্টার আছে, যেখান থেকে তোমরা পুজোর সামগ্রী কিনে নিতে পারো। এখানে হনুমানজির পছন্দের মিষ্টি রাখা রয়েছে, সেখান থেকে তোমরা কিনে নিয়ে পুজো দিতে পারো।
এবার তোমাদের এই মন্দির সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন দিয়ে রাখি। এই মন্দির অর্থাৎ সালাসার ধাম দু হাজার উনিশ সালে তৈরি হয়েছিল এই পাকুড়িয়াতে। আর সালাসার ধাম নাম শুনে তোমরা বুঝতে পারছো যে রাজস্থানে একটা সালাসার ধাম বলে বিখ্যাত মন্দির রয়েছে, সেটা হচ্ছে বালাজি মন্দির। আর এই বালাজি অর্থাৎ হনুমানজিরই আরেক রূপ। আর এই সালাসার ধামে কিন্তু হনুমানজির যে রূপটা রয়েছে সেখানে কিন্তু হনুমানজির দাড়ি ও গোঁফ রয়েছে, সেটা আমরা পরে দেখাচ্ছি। এখানেও কিন্তু একইভাবে হনুমানজি পূজিত হয় একই রূপে। আর সেটা তোমাদের যখন ভেতরে নিয়ে যাবো মন্দিরে তখন তোমরা দেখতে পাবে। চলো তাহলে মন্দিরের দিকে এগোতে থাকি, আর সেই সঙ্গে তোমাদের মন্দির সম্পর্কে আরও কিছু ইনফরমেশন দিতে থাকি। মন্দিরের বাইরে এবং ভিতরে অর্থাৎ গোটা মন্দিরটা জুড়ে কিন্তু অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য রয়েছে যেগুলো দেখার মতো। সেই সঙ্গে তোমরা এই মন্দিরে এলে দেখতে পাবে মন্দিরের দেওয়াল এবং পিলারগুলোতে হনুমানজির বিভিন্ন রকম রূপ কিন্তু খোদাই করা রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের উপরের অংশ থেকে বাইরের ভিউটা, খুব সুন্দর লাগছিল, সুন্দর হাওয়া দিচ্ছিল বিকেলে। যেহেতু এখন গ্রীষ্মকাল চলছে, চারিদিকে প্রচণ্ড গরম, সেই জন্য আমরা বিকেলের দিক করে এই মন্দিরে এসেছিলাম সাড়ে চারটে নাগাদ। আর এই সময়ে আসাতে একটা সুবিধাই হয়েছে, কারণ কিছুক্ষণ পরেই সন্ধ্যারতি শুরু হয়ে যাবে আর আমরা সেটা দেখার সুযোগ পেয়েছিলাম। সন্ধ্যা ছটা থেকে এখানে প্রত্যেক দিন সন্ধ্যারতি হয়। তখন তোমাদের যেটা বলছিলাম, মন্দিরের গায়ে কিন্তু হনুমানজির বিভিন্ন রকমের রূপ কিন্তু খোদাই করা রয়েছে। এই দেখো সেগুলো। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরে ঢোকার আগেই লেখা আছে মন্দিরের ভেতরে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিও করা যাবে না। তবুও অতি সন্তর্পণে মন্দিরের ভিতরের অংশের বেশ কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর মন্দিরের সন্ধ্যারতিটাও শেয়ার করব তোমাদের সাথে। তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর যারা নতুন আছো চ্যানেলে, প্রথমবার এই ভিডিওটা দেখছো, আমাদের চ্যানেলে প্রথমবার এসছো, সেই সব নতুন বন্ধুদের বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিও। চলো তাহলে মন্দিরের ভিতরটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
মন্দিরের অসাধারণ নির্মাণ কার্য, মন্দিরের এত সুন্দর পরিবেশ, আর সেই সঙ্গে একটা পজিটিভ এনার্জি, যেটা তোমরা আসলেই বুঝতে পারবে, যার জন্য তোমাদের মনটাও ভালো হয়ে যাবে আর মনোবলও বাড়বে। এখানে মনোযোগ সহকারে হনুমানজিকে প্রার্থনা করলে সকলের সব মনস্কামনা কিন্তু পূর্ণ হয়ে যায়। যাদের জীবনে অনেক বাধা আছে, বিপত্তি আছে, ফাঁড়া আছে, তারা কিন্তু এই মন্দিরে এসে পুজো দিতে পারে, সেগুলো কিন্তু কেটে যাবে। এইবার তোমাদের একদম সামনে থেকে বালাজি অর্থাৎ সন্ধ্যা আরতি শেষ হলে প্রত্যেক দিন মন্দিরের মূল গেটের বাইরে এরকম ভোগ বিতরণের ব্যবস্থা করা হয়। আমিও ভোগটা খেলাম, খুব ভালো লাগলো। আর সত্যি কথা বলতে খুব খিদে পেয়ে গিয়েছিল, ভাবছিলাম বাইরে বেরিয়ে কিছু খাবো। তাই হনুমানজি ভক্তকে অভুক্ত রাখলেন না আর খালি পেটে যেতে দিলেন না। তোমরা এলেও এই ভোগ কিন্তু অবশ্যই খেও, খুব ভালো লাগবে। আরতিটাও দেখালাম তোমাদের, সব শেষ প্রায় দেখানো মন্দিরে। হ্যাঁ পাপিয়া, তুমি কিছু বলবে?
হ্যাঁ, এবার আমরা বাড়ি যাব।
হ্যাঁ, বাড়ি তো যাওয়ার পালা। আর বাড়ি যাওয়ার আগে আমরা কি যেন বলি সবাইকে, বন্ধুদের।
যে আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে হবে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, আর কেমন লাগছে অবশ্যই তো কমেন্টে জানাতে হবে।
এবার আমরা যে পথ দিয়ে ঢুকেছিলাম সেখান দিয়ে বেরোচ্ছি। তোমাদের দেখাই গেটটা, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখান দিয়ে আমরা বেরিয়ে যাব। এই হচ্ছে, আর আমরা ঢুকেছিলাম এইখান দিয়ে, এখান দিয়ে ঢুকেছিলাম মন্দিরটা, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি এই পথে। চলো তাহলে পাপিয়া, সবাইকে টাটা করে দাও, আমার তরফ থেকেও টাটা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।